আজকে একটা প্রশ্ন দিয়ে শুরু করি, তুমি কেমন আছো? না না, সিরিয়াসলি জিজ্ঞেস করছি, প্লিজ কমেন্টে লেখো এবং ফর্মালিটি করে লিখবে না যে হ্যাঁ ভালো আছি, সত্যি সত্যি কেমন আছো সেটা জানাও, কারণ এই সেম প্রশ্নটাই আমরা আরো কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম।
আমি খুব ভালো আছি।
অবশ্যই ভালো আছি।
মোটামুটি আছি, ভালো নেই খারাপও নেই।
আমি জানি তোমাদের মধ্যেও বেশিরভাগ এটাই বলবে যে ভালো আছি, কিন্তু সত্যিই কি ভালো আছি?
দেখুন, ওপরে ওপরে তো সবাই বলে ভালো আছি, কিন্তু ভালো কেউ নেই।
হয়তো শরীর স্বাস্থ্য সব ঠিক আছে, নিয়মিত কাজ করছি, খাচ্ছি দাচ্ছি, আড্ডা মারছি, সব করছি, কিন্তু ভেতর থেকে কি আদৌ ভালো আছি?
ভালো আছি বাইরে থেকে, কিন্তু ভেতর থেকে ভালো নেই।
সত্যি কথা বলতে আমরা অনেকেই ভালো নেই। আসলে আমরা আমাদের ভালো থাকাটা সবসময় আমাদের শারীরিক সুস্থতা দিয়েই যাচাই করি, কিন্তু শারীরিক সুস্থতার পাশাপাশি আরও একটা খুব গুরুত্বপূর্ণ দিক যেটা আমরা সবাই ভুলে যাই, সেটা হচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্য, আমাদের mental health. কিন্তু তুমি জানলে চমকে যাবে, WHOর এই রিপোর্ট অনুযায়ী পৃথিবীর প্রায় 75 কোটি মানুষ বিভিন্ন রকম মানসিক রোগের শিকার। ইন্ডিয়ার প্রায় 15 কোটি মানুষের কোনো না কোনো mental illness রয়েছে এবং বর্তমানে সব থেকে আলোড়ন সৃষ্টিকারী জেনারেশন জেনজি, তাদের প্রত্যেক চারজনের মধ্যে একজন মানসিকভাবে অসুস্থ। অথচ বিভিন্ন ডেটা দেখলে তুমি বুঝতে পারবে এতগুলো মানুষের মধ্যে মাত্র 15 থেকে 20% মানুষ তাদের মানসিক রোগের চিকিৎসা করায়, মাত্র 15 থেকে 20%। আর বাকি 80% মানুষ কোনো চিকিৎসা করায় না। চিকিৎসা তো দূর, অনেকে তো এটা মানতেও চায় না যে তাদের কোনো রোগ হয়েছে, আর যারাও বা মানতে চায় তারা ভয়ে আর সেটা নিয়ে কথা বলতে চায় না।
ইন্ডিয়ান সোসাইটিটাই ওরকম যে তুমি নিজের মনের কথা সেইভাবে কারোর সাথে খুলে বলতে পারবে না।
আমাদের শরীরে কোনো রোগ হলে আমরা সরাসরি ডাক্তারের কাছে চলে যাই, প্রয়োজনে ওষুধ খাই, আর খুব বড়সড় কিছু হলে তখন সার্জারি করাই বা therapy চলে। কিন্তু আমাদের মনের কোনো রোগ হলে আমরা সেটা এড়িয়ে যাই, আমরা সেটা নিয়ে কথা বলতে চাই না। মানসিক রোগের চিকিৎসা তো অনেক দূরের ব্যাপার, আমরা বিষয়টা থেকে এমনভাবে চোখ ঘুরিয়ে নিই যেন বিষয়টা এক্সিস্টই করে না। আর এভাবেই যদি চলতে থাকে, WHOর মতে আগামী কিছু বছরের মধ্যেই এই মানসিক রোগ সমগ্র পৃথিবী জুড়ে একটা মহামারীর আকার ধারণ করবে এবং তার একটা ছোট্ট ট্রেলার আমরা অলরেডি এখন দেখতে পাচ্ছি জেনজিদের মধ্যে। তাই আজকের এই ভিডিওতে আমরা আমাদের মানসিক স্বাস্থ্যের বিভিন্ন দিক নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব। এই বিষয়টাকে আরো গভীরভাবে বোঝার জন্য আমরা কিছু সাধারণ মানুষ এবং তার সাথে সাথে কথা বলবো একজন এক্সপার্টের সাথেও, এবং জানবো মানসিক স্বাস্থ্য এবং অসুস্থতা এই বিষয়গুলো আসলে কি এবং আমাদের জীবনে এর কতটা গুরুত্ব রয়েছে। আমরা সাধারণ মানুষ কিভাবে আইডেন্টিফাই করব যে আমাদের কোনো মানসিক অসুস্থতা আছে কিনা, এবং যদি থেকে থাকে তাহলে পরবর্তী স্টেপ আমাদের কি হওয়া উচিত, সেই সমস্ত বিষয়ে বিস্তর আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটা আমি সবাইকে রিকোয়েস্ট করব শেষ অবধি দেখার জন্য, কারণ আজকের ভিডিওটা আমার অন্যান্য ভিডিওর থেকে বেশ খানিকটা আলাদা এবং অনেকটা বড়ও হতে চলেছে। তবে আমি কথা দিচ্ছি, এই ভিডিওটা শেষ অবধি দেখতে দেখতে তুমিও নিজেকে একটা প্রশ্ন করতে বাধ্য হবে, আমরা কি সত্যিই ভালো আছি?
দেখো, mental illness বা মানসিক অসুস্থতা নিয়ে কথা বলার আগে আমাদেরকে বুঝতে হবে মানসিক স্বাস্থ্য বিষয়টা আসলে কি এবং সাধারণ মানুষ মানসিক স্বাস্থ্য নিয়ে কি ভাবে সেটা বোঝার জন্য আমরা কয়েকজন সাধারণ মানুষকে কিছু প্রশ্ন করেছিলাম।
মানসিক স্বাস্থ্য বলতে আমি এটাই বুঝবো,
আমি মনে করি যেটাকে আমরা ফিল করি, ভালো হোক খারাপ হোক,
মানে মাথার ব্রেনের দিক থেকে, নিজেকে ডেভেলপমেন্টের দিক থেকে, নিজেকে ঠিকঠাকভাবে রাখার দিক থেকে সব কিছু।
মানে আজকে ধরুন আজকে আমি কিছু জিনিস নিয়ে খুব প্রবলেমে রয়েছি, সেটা আমার হয়তো সেই প্রবলেমটা আমার কাছে এক প্রকার মানসিক ব্যাপার।
মন তো যেমন তেমন, যখন খুশি।
ফিজিক্যালি ফিট হলেই যে মন ভালো থাকবে এরকম কোনো মানে নেই। ফিজিক্যালি ফিট তুমি দেখো আজকালকার কত বডি বিল্ডার ছেলেরাও ফিজিক্যালি ফিট আছে, কিন্তু তারা কি ভেতর থেকে ঠিক আছে? মনের দিক থেকে ভেতর থেকে ঠিক আছে? তারা ঠিক নেই।
আমাকেও যদি দুম করে কেউ এরকম জিজ্ঞেস করে মানসিক স্বাস্থ্য কি, আমিও হয়তো এরকমই কিছু উত্তর দিতাম। কিন্তু মানসিক স্বাস্থ্য আসলে কি সেটা আরো ভালোভাবে বোঝার জন্য আমরা চলে গেছিলাম একজন এক্সপার্টের কাছে।
নমস্কার, আমি doctor Disha Mukherjee, MBBS MD psychiatrist, অর্থাৎ মানসিক রোগ বিশেষজ্ঞ। বর্তমানে আমি অ্যাটাচড রয়েছি বহরমপুর মেন্টাল হসপিটালের সাথে।
এবং ওনাকে জিজ্ঞেস করেছিলাম মানসিক স্বাস্থ্য আসলে কি।
দেখো, যদি WHOর পরিভাষায় বলি, অর্থাৎ World Health Organization, World Health Organization হেলথেরই ডেফিনেশনে বলেছে physical, mental and social wellbeing, অর্থাৎ নর্মাল স্বাস্থ্যের ডেফিনেশনের মধ্যেই মেন্টাল কথাটি আছে, মন বাদ দিয়ে শরীরের স্বাস্থ্য নয়। তাই মেন্টাল ওয়েলবিং বলতে বা মানসিক স্বাস্থ্য বলতে আমরা বুঝতে পারছি আমাদের কোনো কিছু ভাবার ক্ষমতা, আমাদের ইমোশনস অর্থাৎ ভাব ভঙ্গিমা এগুলি ঠিকঠাকভাবে বোঝানোর ক্ষমতা এবং সমস্ত কগনিটিভ ওয়ার্ক অর্থাৎ ঠিকঠাক কাজকর্ম করার ক্ষমতা এবং ইন্টারপার্সোনাল বিহেভিয়ার অর্থাৎ আমার সঙ্গে অন্য মানুষের যে সম্পর্ক সেইগুলিকে বজায় রাখার ক্ষমতা। ওভারঅল এই সমস্ত কিছুকেই আমরা মানসিক স্বাস্থ্য বলছি।
তো মানসিক স্বাস্থ্য কি আশা করি আমরা এবার বুঝতে পারছি। এবার চলো আমরা বোঝার চেষ্টা করি মানসিক অসুস্থতা আসলে কি এবং আমাদের দৈনন্দিন জীবনে এর কি কি প্রভাব পড়তে পারে।
মানসিক অসুস্থতা যদি বলি, আমাদের ডাক্তারির পরিভাষায় অনেক রকম রোগ, মানসিক রোগ, সেগুলির নাম আমি বলতে পারি, কিন্তু আমি সেসবে এখন ঢুকছি না। আমি অসুস্থতা বলতে তখনই বুঝবো যে আমি মেন্টালি সুস্থ নয়, যখন আমার এই কর্মক্ষমতা, যে আমি কাজ করতে আর পারছি না, প্রত্যেকটা দিন আমার জন্য একটা বোঝা মনে হচ্ছে, বা আমার সঙ্গে আমার আশেপাশের মানুষজনের সম্পর্কে অবনতি ঘটছে, খারাপ হচ্ছে, বন্ধুত্ব বজায় রাখতে পারছি না, স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতো নেই, এগুলি। এবং সোশিও অকুপেশনাল ডিসফাংশন আমি যেটাকে বলে থাকা হয়, মানে আমার কাজকর্মে আমার সম্পূর্ণরূপে ফিনান্সিয়াল লস হচ্ছে, আমি কাজে যেতে পারছি না, লিভ অফ অ্যাবসেন্স হয়ে যাচ্ছে, এই সমস্তগুলিকেই মানসিক অসুস্থতা বলতে পারি আমরা। যদি আমি মানসিকের অসুস্থতার প্রভাব বলি, তাহলে আমাদের কোয়ালিটি অফ লাইফ আমরা যেটাকে বলে থাকি সেটি অনেকটাই খারাপ হতে পারে।
এছাড়া আমাদের লাইফ এক্সপেক্টেন্সি, অর্থাৎ আমাদের গড় আয়ু যতটা, মানসিক অসুস্থতার জন্য সেটিও অনেকটাই কমে যেতে পারে।
মানে আমাদের যে রোজগার নর্মাল জীবনযাত্রা, এই মানসিক অসুস্থতার জন্য আমরা এই নর্মাল জীবনযাত্রাটাকে ফাংশন করতে পারি না। কিন্তু এবার ধরো আজকে একদিন আমার মন খারাপ হতেই পারে, হতে পারে একদিন আমার এমনিই কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিছু করতে ইচ্ছে করছে না, এবার সেটাও কি মানসিক অসুস্থতা? কারণ আমরা এটাও দেখেছি আজকাল মানুষ খুব ইজিলি সবকিছুকেই ডিপ্রেশন বলে দাগিয়ে দেয়।
এটা খুবই আজকের দিনে একটা রেলিভেন্ট কোয়েশ্চেন, কারণ আমরা যে কোনো জিনিসকে ডিপ্রেশন বলে দাগিয়ে দেওয়া বা ওর anxiety আছে দাগিয়ে দেওয়া, এটা একটা স্বভাব হয়েছে এখনকার দিনে। কিন্তু আমি বলতে চাই এই anxiety ডিসঅর্ডার এবং ডিপ্রেশন দুটোই কিন্তু একটি রোগ, যেরকম আমাদের সুগার বা প্রেশার এগুলি একটি রোগ সেরকম। কিন্তু কারুর কারুর ক্ষেত্রে কখনো সামাজিক এবং পারিপার্শ্বিক প্রভাবের জন্য হয়তো সে কোনো স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন সাময়িকভাবে তার একটি জীবনে খারাপ ফেজ আসতেই পারে। হয়তো তার মন মেজাজ কোনো কিছু আর আগের মতো ভালো নেই, সবসময় কান্না কান্না পাচ্ছে, তখন আমরা বলতে পারি যে সে একটি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বা একটু ডিপ্রেসড রয়েছে। কিন্তু তার যে ডিপ্রেশন আছে এটিকে দাগিয়ে দেওয়া যায় না যতক্ষণ না সে ডিপ্রেশনের সমস্ত ক্রাইটেরিয়াগুলি, টেক্সটবুক ক্রাইটেরিয়া ফুলফিল করছে।
অর্থাৎ মন খারাপ মানেই যে ডিপ্রেশন তেমনটা কিন্তু নয়। ডিপ্রেশন হচ্ছে আমাদের মানসিক অবস্থার এমন একটা কন্ডিশন যেখানে হয়তো আমাদের সব কিছুই আছে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু তাও কিছু ভাল লাগছে না। এবং এই যে ভাল লাগছে না, এই ব্যাপারটা কিন্তু এক দুদিনের নয়, একটা দীর্ঘ সময়, হতে পারে 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 1.5 মাস, 2 মাস, একটা দীর্ঘ সময় ধরে যখন এই একই কন্ডিশন থাকে তখন সেটাকে ডিপ্রেশন বলা যায়।
কাজেই anxiety ট্রেটস আর anxiety ডিসঅর্ডার এবং ডিপ্রেসিভ ট্রেটস আর ডিপ্রেসিভ ডিসঅর্ডার দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে।
যাই হোক, তো এই ডিপ্রেশনের ব্যাপারে আরেকটা বিষয় আমরা দেখি, অনেকেই বলে যে ডিপ্রেশন নাকি বড় লোকদের রোগ বা শহুরে রোগ। তাহলে আমাদের প্রশ্ন, যারা একটু আর্থিকভাবে পিছিয়ে আছে কিংবা একটু রুরাল এরিয়াতে যারা থাকে, তাদের কি কখনো ডিপ্রেশন হয় না?
এইটা একটা কমপ্লিট মিথ। এইটা আমরা প্রায় শুনে থাকি যে টাকা থাকলে তার ডিপ্রেশন হয়, যার যত টাকা তার তত ডিপ্রেশন। এটা একটা কমপ্লিট মিথ। আপনি ভেবে দেখুন, যখন লকডাউন হয়েছে, যে মানুষটা গ্রামে থাকে বা দিন আনে দিন খায়, হয়তো একজন রিক্সা চালায়, কোভিডে লকডাউনে তার যা অবস্থা হয়েছে, তার তো উপার্জন বন্ধ, তাহলে কি তার ডিপ্রেশন হবে না? কত মানুষ তো সুইসাইড করেছেন লকডাউনের জন্য। তাহলে সেক্ষেত্রে এই মিথটা বাস্ট করা দরকার যে টাকা আছে মানেই তার ডিপ্রেশন আছে, টাকা নেই মানে সে সুখী, এটা হয় না। আমি যদি রিসার্চ ব্যাকআপ দিয়েও কথা বলি, 2024-এ বিএমসিতে ডক্টর এ সরকারের পাবলিশ করা একটা ইন্ডিয়ান স্টাডিতেই দেখা গেছে যে রুরালে কিন্তু ডিপ্রেশনের ইনসিডেন্স আরবানের থেকে বেশি, অর্থাৎ গ্রামে ইনসিডেন্স কিন্তু শহরের থেকে বেশি পাওয়া যাচ্ছে।
আমি যদি আমার পার্সোনাল দিক থেকেই কথা বলি, আমরা সরকারি হাসপাতালে যে সমস্ত পেশেন্ট বা মানুষজনকে দেখে থাকি, মোস্টলি তারা গ্রাম থেকেই আসেন। সেখানে তো প্রত্যেক দিন মানে প্রচুর মানুষকে আমি দেখি ডিপ্রেশন নিয়ে এসছেন, recurrent depression, major depression, bipolar depression. কাজেই ডিপ্রেশন কখনো মানুষের টাকা পয়সা, কাস্ট, ক্রিড, জাতি, ধর্ম দেখে হয় না। এটি একটি রোগ, হবার হলে যার হবার তারই হবে।
এটা তো অবশ্যই একটা কারণ। তার সাথে সাথে আমার আরও একটা বিষয় যেটা মনে হয়, যারা একটু আর্থিকভাবে পিছিয়ে আছে বা যারা একটু রুরাল এরিয়াতে থাকে, তারা এই মানসিক স্বাস্থ্যের ব্যাপারে এতটা বেশি সচেতন নয়। তাই তাদের যদি কোনো মানসিক সমস্যা হয়ও, তাহলে তারা সেটা বুঝতেও পারে না আসলে তাদের হয়েছেটা কি। মানে সে হয়তো সাফার করছে, কিন্তু রোগটার ব্যাপারে যেহেতু তাদের কাছে কোনো ইনফরমেশন নেই, তাই তারা কিছু বলতে পারে না।
ডেফিনেটলি শহরে ডিপ্রেশন বেশি, এটার কারণ তো একটা হতেই পারে under reporting of the rural illness. মানে রুরালের লোকজন জানে না কার কাছে যেতে হবে বা এই জিনিসটা কি, আমার যে কোনো কিছু ভালো লাগছে না, আমার যে সবকিছু মনে হচ্ছে আমার আশেপাশে ভেঙে পড়ছে, আমার বাঁচার কোনো আশা আমি দেখতে পাচ্ছি না, এটা যে একটা রোগ এবং এটার জন্য যে ট্রিটমেন্ট আছে, এই মানে জ্ঞানটা তো অনেক মানুষেরই নেই গ্রামে। আমাদের টার্গেটই হলো গ্রামের মানুষদের কাছে এই জিনিসগুলি ধীরে ধীরে প্রচার করা।
আমাদের এই ভিডিওটার উদ্দেশ্যও এটাই, কারণ আমি জানি বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ আমার ভিডিও নিয়মিত দেখে এবং বিভিন্ন বয়সের মানুষেরা আমার ভিডিও দেখে এবং তাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা আমি পেয়েছি এবং আগামীতেও পাবো আশা করি। তাই আমি চাই এই ভিডিওটার মাধ্যমে অন্তত যদি কয়েকজন মানুষকেও এই ব্যাপারে সচেতন করতে পারি, এই মানসিক স্বাস্থ্যের গুরুত্বটা একটু হলেও বোঝাতে পারি, তাহলে আমার এই ভিডিও বানানো সার্থক। কারণ একটু গ্রামের দিকে বা একটু রুরাল এরিয়াতে আমরা এখনো দেখি কেউ মানসিকভাবে একটু অসুস্থ হলেই তাকে সোজা পাগল বলে দাগিয়ে দেওয়া হয়।
এটা একটা মানে সব থেকে বড় স্টিগমা, যে জন্য অনেক মানুষ এখনো ট্রিটমেন্ট অ্যাভেল করেন না। পাগল শব্দটির অর্থ আমি যদি বোঝাই, গ্রসলি বলতে গেলে এটির একটি নাম আছে, রোগটির নাম হচ্ছে স্কিজোফ্রেনিয়া। এই স্কিজোফ্রেনিয়া বলুন বা আরেকটি রোগ আছে বাইপোলার অ্যাফেক্টিভ ডিসঅর্ডার, এই দুটো রোগের কিছু কিছু এমন সিমটম হয় যেগুলো দেখে আমরা তাদেরকে পাগল দাগিয়ে থাকি। যেরকম অসংলগ্ন কথা বলা, সন্দেহ করা যে আমার পিছনে কেউ লেগেছে, সবাই আমায় খুন করতে চাইছে, আমার টাকা পয়সা নিয়ে নেবে বা আমাকে নিয়ে আলোচনা করছে। এছাড়া কিছু কিছু ডিসঅর্গানাইজড বিহেভিয়ার আমরা বলে থাকি, যেরকম হয়তো রাস্তাঘাটে জামা কাপড় ঠিকঠাক নেই ঘুরে বেড়াচ্ছে, সেলফ কেয়ার ডিগ্রেড করে যায়, চান করছে না, নোংরা ভাবে থাকছে, রাস্তার ময়লা ঘাটছে, এগুলি কিন্তু এরা প্রত্যেকে অসুস্থতার শিকার।
তাই মানসিক রোগী মানেই সে পাগল নয়। আমরা যেমন শারীরিকভাবে অসুস্থ হই, আমরা ট্রিটমেন্ট করাই, ঠিক তেমনি এটাও একটা রোগ।
এটাও একটা অসুস্থতা এবং এটা সারানোর জন্য প্রয়োজন একটা সঠিক ট্রিটমেন্ট।
কিন্তু আমরা কি করি, আমরা তাদেরকে বলি যে ও পাগল, এবং আগেই নিয়ে যাই ওঝা বা তান্ত্রিকের কাছে। দুটো ঝাঁটা খাওয়া বা জল পড়া এসব করে যখন ঠিক হয় না, লাস্টে গিয়ে অনেক দিন পর আমরা তখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই, যখন হয়তো রোগটি আর সম্পূর্ণভাবে সারানো সম্ভব নয়।
যাই হোক, মানসিক স্বাস্থ্য এবং অসুস্থতার ব্যাপারে আমরা মোটামুটি জানলাম এবং আমাদের ভালো থাকার জন্য আমাদের শারীরিক সুস্থতার পাশাপাশি আমাদের মানসিক স্বাস্থ্যও কতটা গুরুত্বপূর্ণ সেটাও জানলাম। কিন্তু একটা সত্যি কথা বলো তো, আমরা কতজন আমাদের মানসিক স্বাস্থ্যের যত্ন নিই? শরীর ঠিক রাখার জন্য তো আমরা অনেকেই অনেক কিছু করি, এক্সারসাইজ করি, জিম করি, ভালো ভালো খাবার খাই, কিন্তু তুমি শরীরের পাশাপাশি মানসিক স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য কি করো?
আমি বাইক রাইড করতে খুব ভালোবাসি, তো আমি বাইক নিয়ে বেরিয়ে পড়ি। আমি মনে করি আমার নিজেকে আমি যখনই ডিপ্রেস থেকে বার করতে যাই তখন বাইক রাইড করলে আমার সব মানসিক ডিপ্রেশন কেটে যায়।
মনে করো আমি একটা সার্ভিস করি, তো এই সার্ভিসের পর যখন আমার, যেমন আমি সন্ধেবেলায় গিয়ে একটু খেলতে যাই, এটা আমার একটু ভালো লাগে। সকালবেলায় আমি হয়তো একটু অফ ডেতে আমি ক্রিকেট খেললাম বা একটু ফিশিং করতে গেলাম, ফিশিং আমার হবি।
এটা তো হলো সাধারণ মানুষের বক্তব্য। চলুন দেখে নিই প্রফেশনালরা এই ব্যাপারে কি বলছে।
দেখো, ডেফিনেটলি তুমি যেগুলো বললে, ওই যোগা করা মানে এক্সারসাইজ, ব্যালেন্স ডায়েট আর পর্যাপ্ত ঘুম, এই তিনটে এসেনশিয়াল, সেটা ফিজিক্যাল হেলথ হোক বা mental health. এর বাইরে আমাদেরকে কিছু কিছু জিনিসকে প্রায়োরিটাইজ করা শিখতে হবে। সবার আগে আমরা প্রত্যেকে দৌড়াচ্ছি, ইঁদুর দৌড়ে দৌড়াচ্ছি, জানিও না কিসের পিছনে দৌড়াচ্ছি, হয়তো ভালো থাকার জন্যেই দৌড়াচ্ছি, কিন্তু এই ভালো থাকার জন্যে দৌড়াতে গিয়ে আমি যেন এখনকার ভালো থাকাটাকে কম্প্রোমাইজ না করি। আমাকে আমার ভালো থাকাটাকে প্রায়োরিটাইজ করতে হবে সবার আগে। এছাড়া আমাদেরকে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ আমি যা পেয়েছি, আমার কাছে এখন যা আছে সেটার ভ্যালু দেওয়াটা কিন্তু আগে শিখতে হবে। আমরা কি পাবো কি নেই এগুলোর ওপর ফোকাস করতে করতে আমরা আমাদের যেগুলো আছে সেগুলোর থেকে অনেক দূরে হয়ে যাই। আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই, স্বামী স্ত্রী দুজনেই দৌড়াচ্ছে ইনকামের জন্য, ডেফিনেটলি সেটাও দরকার, নাহলে মানুষের চলবেও না প্রত্যেকদিন। কিন্তু দৌড়াতে দৌড়াতে দুজনের কাছে একসাথে চলার স্বপ্ন নিয়েছিল, কিন্তু দুজন আলাদা হয়ে গেছে।
দুজনে।
রাতে যখন দুজনে ঘরে ফিরছে এতটাই টায়ার্ড যে কেউ কারোর সাথে কথাও বলতে পারছে না। এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। আমাদেরকে কিন্তু পার্সোনাল লাইফটাকেও ব্যালেন্স করতে হবে আমাদের প্রফেশনাল লাইফের সাথে।
তো মোদ্দা কথা এটাই যে ফিউচারের জন্য ভাবাটা অবশ্যই জরুরি, কিন্তু এটাও খেয়াল রাখতে হবে ফিউচারের জন্য ভাবতে গিয়ে আমাদের বর্তমানটা যেন নষ্ট না হয়ে যায়। যাই হোক, এবার আমাদের সব থেকে বড় প্রশ্ন হচ্ছে, আমরা আমাদের শরীর খারাপ হলে আমরা তো কিছু সিমটমস দেখতে পাই, হয় আমাদের জ্বর হয়, শরীর দুর্বল লাগে, পেট ব্যথা হয়, বা কিছু একটা হয় যেটা দেখে আমরা বুঝতে পারি যে না ভাই শরীর ঠিক নেই।
কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য খারাপ হলে সেটা আমরা কি করে বুঝবো?
এটা খুব ভালো কোয়েশ্চেন, যেহেতু এই জিনিসগুলো চোখে দেখা যায় না। সাপোজ জ্বর এলে থার্মোমিটার দিয়ে মাপতে পারি, সুগার বেড়ে গেলে আমরা সিবিজি মেশিন দিয়ে আঙুলে ছুঁচ ফুটিয়ে মাপতে পারবো সুগার লেভেল কত, বা ডিপ্রেশন বা অন্য mental illness আমরা কিভাবে বুঝবো? প্রথম কথা হচ্ছে এক্ষেত্রে কিন্তু যিনি ভুগছেন এই সমস্যায় তার থেকেও বেশি একটা দায়িত্ব যায় তার পরিবার এবং তার কাছের লোকজনদের ওপর। আপনাদেরকেও কিন্তু আপনার কলিগ বা আপনার ছেলে মেয়ে বা আপনার হাজব্যান্ডের ওয়াইফের বিহেভিয়ারের চেঞ্জটাকে নোটিস করতে হবে, যে মানুষটা হঠাৎ পাল্টে যাচ্ছে কেন, যে আগে অনেক কথা বলতে এত চুপচাপ কেন, আগে বাইরে বেরোতো এখন বিছানা ছেড়ে উঠতে চায় না কেন। এবং নিজের ক্ষেত্রে যদি বলি, মানে যিনি ভুগছেন সমস্যাটায়, তার অ্যাক্টিভিটি হঠাৎ করে যদি অনেকটা কমে যায় বা ভুল হয়, কাজকর্মে অনেক ভুলভাল হচ্ছে, মনে রাখতে পারছে না, সবসময় একটা কান্না কান্না ভাব, এইগুলি কিন্তু লক্ষণ যে আমি আগের মতো ভালো নেই এবং আমার একটা প্রফেশনাল হেল্পের দরকার। এছাড়া একটাই অ্যালার্মিং সাইন আমি বারবার জোর দেবো, that is suicidal thought. Any kind of suicidal thought, বাঁচতে না চাওয়ার ইচ্ছা, আত্মহত্যা করার ইচ্ছা is an emergency. যে কোনো ধরনের সুইসাইডাল থট বা কোনো বন্ধু যদি আপনাকে বলেও থাকে যে আমার আর বাঁচতে ইচ্ছে করে না, take it as an emergency and হয় তার বাড়ির লোকজনকে জানান এবং তাকে একজন psychiatrist এর কাছে নিয়ে যান।
তো এগুলো হচ্ছে বেসিক্যালি মানসিক অসুস্থতার বিভিন্ন সিমটমস, যেগুলো দেখে আমরা বুঝতে পারবো যে আমরা মানসিকভাবে ঠিক নেই, আমাদের হেল্প প্রয়োজন। কিন্তু আমরা যখন বুঝতে পারবো যে আমরা মানসিকভাবে সুস্থ নই বা পুরোপুরি ঠিক নেই, তখন আমাদের পরবর্তী স্টেপ কি হওয়া উচিত, এই ব্যাপারে আমরা প্রথমে জিজ্ঞেস করেছিলাম কয়েকজন সাধারণ মানুষকে।
সারাদিনের শেষে নিজেদেরকে সুস্থ রাখার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে। এখানে আমার মনে হয় কোনো রকম ডিপ্রেশনে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। সারাদিন নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, নিজেদের সুস্থতা নিজেকেই রাখতে হবে। যার জন্যে আমার মনে হয় প্রত্যেক দিনের একটা নিয়ম করে একটা রুটিন মাফিক চলা ভালো।
যে তুমি মানসিক রোগগ্রস্ত হচ্ছ, তোমার ফ্যামিলি যদি তোমাকে সাপোর্ট করে, মনে করো এমন কিছু কিছু আছে এখনকার দিনে মানসিক চাপ মানে হলো গিয়ে চাকরি। আর একটা ভাই সত্যি কথা বলতে ইয়ং জেনারেশনে এখন একটা মানসিক চাপ বলতে ওই গার্লফ্রেন্ড। তো গার্লফ্রেন্ড যদি প্রেশার দিল একদিক থেকে, তোমাকে এটা করতে হবে ওটা করতে হবে, যদি গার্লফ্রেন্ড সাপোর্ট করে গেলো সে দাঁড়িয়ে গেল, বা ফ্যামিলি কাউকে সাপোর্ট করলো, তার মা বাবা সাপোর্ট করলো, মা বাবা না সাপোর্ট করলেও আমি কথার কথা বলছি, ভাই সাপোর্ট করে দিল বা বোন সাপোর্ট করে দিল, এই সাপোর্টটা করে দেওয়াতে কিন্তু তার লাইফটা তৈরি হয়ে যেতে পারে।
সেইভাবে তো কিছু বলবো না, নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকাটাই বেশি ইম্পর্টেন্ট। ওটাই মানে কারোর মানে ওই জিনিসটাকে ভাবা বা যেটা চলে গেছে সেটাকে নিয়ে এক্সট্রা ওভার থিঙ্কিং করাটাই।
তো সবাই যে যার মতো বেশ কয়েকটা ভালো ভালো সাজেশন দিয়েছে মন ভালো রাখার জন্য, কিন্তু একটা জিনিস যেটা কেউ বলেননি সেটা হলো প্রফেশনাল হেল্প নেওয়ার কথা।
দেখুন, মানসিক স্বাস্থ্যের জন্যে ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম মনে হয়।
আমাদের শরীরের যখন কোনো রোগ হয় আমরা সরাসরি ডাক্তারের কাছে চলে যাই, গিয়ে কনসাল্ট করে প্রয়োজনে ওষুধ খাই কিংবা ট্রিটমেন্ট চলে। তখন কিন্তু আমরা কেউ বলি না এইটা করো সেরে যাবে, ওইটা করো সেরে যাবে, আমরা কিন্তু এসব বলি না। কিন্তু মানসিক রোগের ক্ষেত্রে প্রফেশনাল হেল্প নিতে অনেকেই সংকোচ বোধ করেন। এই সংকোচ কেন?
কিছু স্টিগমা আমি বলছি, যেরকম ফার্স্ট তো যেটা বললাম পাগলের ডাক্তার, দ্বিতীয়ত একটা আছে psychiatrist বা মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে গেলেই ঘুমের ওষুধ দেবে, দ্বিতীয়ত হচ্ছে ওষুধ সারা জীবন খেতে হবে, আর তৃতীয়ত হচ্ছে ওষুধের নেশা করিয়ে দেবে। এই চারটে হচ্ছে কমপ্লিট মিথ, এগুলোকে আমি আগে ভাঙতে চাই। কোনো ডক্টর আপনাকে আপনার দরকার ছাড়া ঘুমের ওষুধ দেবে না, why should he give, দেবে না কখনোই। কিছু কিছু ওষুধের এফেক্ট হিসেবে একটু ঘুম পেতে পারে, সেটারও আপনি যদি বলেন তারা ডোজ অ্যাডজাস্ট করে দেন। দ্বিতীয়ত হচ্ছে সারা জীবন ওষুধ খেতে হবে, এটাও একটা কমপ্লিট মিথ। সাইকিয়াট্রিক রোগ 99 to 100%ও কিওর হয় অনেক ক্ষেত্রেই যদি ট্রিটমেন্ট সময় নেওয়া হয়। সেক্ষেত্রে রোগ সেরে গেলেই ওষুধ বন্ধ করে দেওয়া হবে, সারা জীবন ওষুধ খাওয়ার প্রশ্ন আসছে না। তৃতীয় হচ্ছে ওষুধের অ্যাডিকশন। সাইকিয়াট্রিক ওষুধের কোনো অ্যাডিকশন হয় না যদি আপনি ডক্টরের গাইডলাইন মেনে চলেন। যদি আপনি নিজের মতো ওষুধ বছরের পর বছর খেয়ে যান তাহলে ডেফিনেটলি সমস্যা হতে পারে যখন আপনি ওষুধ বন্ধ করবেন, কিন্তু প্রপার গাইডলাইন মেনে চললে সেটি কখনোই হবে না।
একজন এটাও বলেছেন যে যখন এক্সট্রিম হয়ে যাবে, যখন একদম কন্ট্রোলের বাইরে হয়ে যাবে, তখন প্রফেশনাল হেল্প নিলেই হবে।
আমি তো বলবো ডেফিনেটলি নয়। যিনি কি বলেছেন হতে পারে তার mental health ভালো, তার কোপিং স্কিলস অর্থাৎ যে কোনো স্ট্রেসের সাথে অ্যাডজাস্ট করার স্কিল তার ভালো, তাই তিনি হয়তো বলেছেন, কিন্তু সেই স্কিল সবার সমান নাও হতে পারে। আর আমার মতে যখন ট্রিটমেন্ট রয়েছে, why should you suffer? যখন আমার কাছে অপশন রয়েছে আমি নিজে থেকে কষ্ট করে কেন সাফার করব, কেন কষ্ট নেব? এটা একটা সিম্পল লজিক।
তাই নেক্সট টাইম মানসিক অসুস্থতা নিয়ে যদি তোমার কাছে কেউ কোনো সাজেশন চাইতে আসে, তাহলে তাকে একটা সাজেশন অবশ্যই দিও, সে যেন এই ব্যাপারে কোনো প্রফেশনাল psychologist বা psychiatrist কে কনসাল্ট করে। কারণ তুমি কিংবা আমি, আমরা শুধু দুটো ভালো ভালো কথা বলতে পারবো। আর ভালোবেসে চুমু খেলেই যেমন জ্বর সেরে যায় না, তেমনি শুধু ভালো কথা বললেই মানসিক রোগও সেরে যায় না। আর তাছাড়াও তুমি বা আমি, আমরা কেউ এই ব্যাপারে সাজেশন দেওয়ার জন্য প্রফেশনালি কোয়ালিফাইড নই, কারণ মানসিক অসুস্থতার পেছনের সায়েন্সটা আমরা জানি না। তাই আমাদের কোন কথায় কখন কে ট্রিগার হয়ে যাবে সেটাও আমরা বুঝতে পারবো না। তাই আমি তো সব সময় বলি, নিজে থেকে কোনো সাজেশন না দিয়ে প্রফেশনাল হেল্প নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। যাই হোক, এবার আসি মেইন পয়েন্টে। আমি কেন এই ভিডিওটা বানাচ্ছি? না আছে কোনো স্পন্সর, না আছে কিছু, তাও কেন বাইরে গিয়ে লোকজনের সাথে কথা বলে, প্রফেশনালদের সাথে কথা বলে একদম ডিটেলস এই ভিডিওটা কেন বানাচ্ছি? এর পেছনে আমার মোটিভটা কি? দেখো, একটা মোটিভ তো অবশ্যই ভিউজ। যত ভিউজ হবে আমি দু পয়সা রোজগার করতে পারবো, এটা অবশ্যই একটা কারণ।
কিন্তু তাছাড়াও এই ভিডিওটা বানানোর পেছনে আমার পার্টিকুলার একটা উদ্দেশ্য হচ্ছে awarness, সচেতনতা তৈরি করা। কারণ আমি জানি না তোমরা কে কিরকম মানসিক কন্ডিশনে আছো এই মুহূর্তে। ঈশ্বরের কাছে চাইবো সবসময় যেন ভালোই থাকো, কিন্তু যদি কেউ এরকম থেকে থাকে যে ভালো নেই, তার কাছে যেন এই ভিডিওটা একটা গাইড হিসেবে কাজ করে, সেই মানুষটা যেন হাল না ছেড়ে দেয়। কারণ আজ থেকে বছর তিনেক আগে আমি যখন এরকম কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তখন আমি সব থেকে কঠিন যে জিনিসটা ফেস করেছি সেটা হচ্ছে একটা গাইডেন্সের অভাব। কেউ এটা বলার মতো ছিল না যে আমি কোথায় যাব, কার কাছে যাব। সেই সময় একটা মানুষ আমাকে অনেক হেল্প করেছিল, আমার এক বন্ধু, ওর নাম দেবস্মিতা। ও নিজেও একজন প্রফেশনাল psychologist এবং এই ভিডিওটা বানানোর পেছনেও ওই আমাকে ইন্সপায়ার করেছে। তাই দেবস্মিতাকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটার একদম স্ক্রিপ্টিং লেভেল থেকে আমার সাথে থাকার জন্য। Thank you so much.
নমস্কার, আমি দেবস্মিতা দাস, আমি একজন কনসালটেন্ট psychologist.
তো এই ভিডিওটা বানানোর এটাই উদ্দেশ্য, সেই সমস্ত মানুষ যারা কোনো না কোনো মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে তাদেরকে গাইড করা, যাতে তারা একটা ঠিকঠাক প্রফেশনাল হেল্প নিয়ে একটা সুস্থ সবল হাসি খুশি জীবনযাপন করতে পারে।
আসলে মানসিক স্বাস্থ্য জিনিসটাকে লোকজন নিজের মতো করে ইন্টারপ্রেট করে নেয়। কেউ বলে যে একটু যোগা কর ঠিক হয়ে যাবি, কেউ বলে ওঝার কাছে, বা কেউ বলে টিভি দেখা ফোন ছেড়ে দিলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা এত সোজা যদি হতো তাহলে এত লোক সাফার করতো না, এত সুইসাইড হতো না। সেই জন্য আমি বলবো যে যেরকম একটা জ্বর হলে আপনি আপনার পাড়ার ডাক্তারকেও দেখাতে যান, সেই বা ওষুধের দোকানের লোককে ভরসা না করে, ঠিক সেরকমই আপনি যাকে দেখাতে যাবেন, ফার্স্ট হচ্ছে যে আমাদের এখন কিন্তু মানে চেক their credentials. একজন psychiatrist মানে ইদার তার ডিপ্লোমা ইন সাইকিয়াট্রি অথবা এমডি সাইকিয়াট্রি অথবা ডিএনবি সাইকিয়াট্রি ডিগ্রি থাকবে, এটা চেক করতে হবে। তৃতীয়ত যদি থেরাপিস্ট বা কাউন্সিলরের কথায় আসি, এমফিল ইন ক্লিনিক্যাল psychology অথবা PhD in clinical psychology, RCI registered psychologist ই কিন্তু এলিজিবল ফর থেরাপিস্ট। এইটাও চেক করা খুব দরকার। আদারওয়াইজ অনেকেই নিজেকে থেরাপিস্ট বলে দাবি করেন without any proper professional degree. সেই জিনিসটা চেক করাও কিন্তু আপনারই কর্তব্য। দ্বিতীয়ত হচ্ছে প্রফেশনাল হেল্প যত তাড়াতাড়ি নেবেন আপনার ট্রিটমেন্ট তত ইজি হবে, তত তাড়াতাড়ি আপনি ভালো হবেন। আদারওয়াইজ অনেক জায়গায় ঘুরে অনেক টোটকা ট্রাই করে আপনি যতদিনে আসল জায়গায় পৌঁছাবেন ততদিনে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। সেই জন্য আমার আর্জ হচ্ছে কমন লোকজনকেও যে দিন পাল্টেছে, আগেকার দিন আর নেই। এখন mental health আমাদের গভর্নমেন্টও অনেক সহজলভ্য করে দিয়েছে, অনেক জায়গায় মেন্টাল হসপিটাল খোলা আছে, প্রত্যেক মেডিকেল কলেজে সাইকিয়াট্রি ওপিডি অবধি খোলা আছে যেখানে ক্লিনিক্যাল psychologist ও থাকেন। তাই এরকম ভাবার কারণ নেই যে আমাকে ডাক্তার দেখাতে গেলে বা মেন্টাল therapy করাতে গেলে অনেক খরচা করতে হবে। আপনারা নিখরচায় যে কোনো মেডিকেল কলেজে সাইকিয়াট্রি ওপিডিতেও ট্রিটমেন্ট করাতে পারেন। এছাড়া অনলাইন ট্রিটমেন্টের অপশন, অনলাইন therapy ও আজকাল অনেক জায়গায় অ্যাভেলেবেল। যাদের মনে হবে যে আমরা যেতে পারছি না, গিয়ে আমার পক্ষে টাইম খরচা করা সম্ভব নয়, অনলাইনে therapy নিন, অনলাইনে ট্রিটমেন্ট করান, কোনো অসুবিধা নেই।
তো যেরকমটা ম্যাম বললেন, তোমাকে যে এখন আলাদা করে সময় নিয়ে কোথাও যেতে হবে তেমনটাও না, চাইলে তুমি অনলাইনেও কনসাল্ট করতে পারো। এবং আমি তো বলবো কনসাল্ট করো, যদি কোনো রকম সমস্যা টের পাও সাথে সাথে কনসাল্ট করো। যাই হোক, এতক্ষণ ধরে যারা এই অবধি ভিডিওটা দেখলে আশা করি কিছুটা হলেও হেল্প পেয়েছো। একটুও যদি হেল্প পেয়ে থাকো এই ভিডিওটা থেকে, তাহলে আমি অনুরোধ করব এই ভিডিওটাকে অন্তত আরো কয়েকজনের মধ্যে শেয়ার করে দিও প্লিজ। দেখো, আমি আমার অন্যান্য ভিডিওর জন্য বলি না, কিন্তু এই ভিডিওটার জন্য বলছি, কারণ আমি চাই এই ভিডিওটা এমন কিছু মানুষের কাছে পৌঁছাক যাদের এটা দেখা সত্যি সত্যি প্রয়োজন। তাই সেই দায়িত্ব রইল তোমাদের কাঁধে, পারলে এমন কোনো মানুষের কাছে এই ভিডিওটাকে পৌঁছে দিও যার এটা দেখে লাভ হতে পারে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি, কিন্তু শেষ করার আগে ডক্টর দিশা মুখার্জি ম্যাম আমাদের এই চ্যানেল এবং চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন এবং সেটা দিয়ে আজকের ভিডিওটা শেষ হবে।
সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা এই রিল বানায় যারা বা ভিডিও বানায় যারা, তাদের নিয়ে আমরা অনেক কিছু শুনে থাকি, কিন্তু আমি বলবো এই অপূর্ব বা bioscopewala ওর চ্যানেলের নাম, এরা যে কাজটা করছে, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার্স মানে should be like this. ইনফ্লুয়েন্সারদের এরকমই হওয়া উচিত যে আমি মানুষকে ভালো কিছু নিয়ে ইনফ্লুয়েন্স করব, যে ইনফরমেশন মানুষের দরকার সেগুলি ও ওর চ্যানেলের মধ্যে দিয়ে যেরকমভাবে পৌঁছে দিচ্ছে, that is tremendable job. আমি মানে এরকম খুব কম ইনফ্লুয়েন্সারকেই দেখেছি যারা পার্টিকুলার এই সমস্ত জিনিসপত্র নিয়ে কাজকর্ম করে। তো অপূর্বর চ্যানেলকে আমি ফলো করতে রিকোয়েস্ট করব সবাইকে, যাতে আরও এই ধরনের ইনফরমেশন আপনারা ফিউচারে ওর চ্যানেল থেকে পান।